আরে তুমি যার লাগিয়া MB ভরো, তার তো মোবাইল বাটন ফোন।
আরে তুমি যার লাগিয়া MB ভরো, তার তো মোবাইল বাটন ফোন।
আরে কি করে বুঝবে রে তোর ডিজিটাল তোর মন।
আরে কি করে বুঝবে রে তোর ডিজিটাল তোর
আমাদের দেশের পোলাপান যখন টাচ মোবাইল নাইছে তখন কি আসিল?
আমাদের দেশের পোলাপান যখন টাচ মোবাইল নাইছে তখন কি আছিল?
Button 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 phone আসিল না?
button button বাটন ফোন আছিল না?
বাটন ফোন আগে তো MB আসিল না, তখন কি আসিল?
বাটন ফোন আগে তো MB আছিল না, তখন কি আছিল?
এস এম এস। কি আসিল?
এস এম এস। কি আছিল?
আরে তুমি যার লাগিয়া MB ভরো, তার তো মোবাইল বাটন ফোন।
আরে তুমি যার লাগিয়া MB ভরো, তার তো মোবাইল বাটন ফোন।
আরে কি করে বুঝবে রে তোর ডিজিটাল তোর মন।
আরে কি করে বুঝবে রে তোর ডিজিটাল তোর
ঠিক নি? ঠিক নি? সিডিও গেছে, ইন্টারনেটও আইছে, আমাদের যুব সমাজও নষ্ট হইছে।
সিডিও গেছে, ইন্টারনেটও আইছে, আমাদের যুব সমাজও নষ্ট হইছে।
ছোট ছোট মাসুম বাচ্চা এখন ইউটিউব না দিলে খায় না, কথা কয় না।
ছোট ছোট মাসুম বাচ্চা এখন ইউটিউব না দিলে খায় না, কথা কয় না।
আর আমরা যখন ভাত না খাইছি, আমরা জুতার বাড়ি ছাড়া আমরা খাওয়াইছই না।
আর আমরা যখন ভাত না খাইছি, আমরা জুতার বাড়ি খাওয়াইছই না।
ঠিক নিও?
ঠিক নিও?
তখনকার জুতার বাড়িও ভাল লাগছে, ঘুম থেকে ওইটা থাপ পাইয়া দিছে, হেসরায় নিয়ে মক্তব্য ফাড়াইছে।
তখনকার জুতার বাড়িও ভালো লাগছে, ঘুম থেকে উঠে থাপ পাইয়া দিছে, হেসরায় নিয়ে মক্তব্য ফাড়াইছে।
আর অহনের দিনের বাপ মা বাচ্চারা কয় ঘুমাও ঘুমা, নটা পর্যন্ত ঘুম পাড়ায়, এটা আর মক্তব কি জিনিস পড়ে না।
আর অহনের দিনের বাপ মা বাচ্চারা কয় ঘুমাও নটা পর্যন্ত ঘুম পাড়ায়, এটা আর মক্তব কি জিনিস
আসেনি? আসেনি। দেশে মোবাইলও আইছে, আজাব গজবও বাড়ছে, ইন্টারনেট আইছে, লেখাপড়াও ধ্বংস হইছে।
দেশে মোবাইলও আইছে, আজাব গজবও বাড়ছে, ইন্টারনেট আইছে, লেখাপড়াও ধ্বংস।
এই মাহফিলটা করাইতে তারা কিন্তু আমার বলছে না, কবির ভাই আমাকে বলে নাই।
এই মাহফিলটা করাইতে তারা কিন্তু আমার বলছে না, কবির ভাই আমাকে বলে নাই।
না বলার কারণেও মাহফিলটা প্রথম বার্ষিকী নাকি
না বলার কারণে মাহফিলটা প্রথম বার্ষিকী নাকি
চতুর্থ বার্ষিকী, পঞ্চম বার্ষিকীতে আমি জানি আজকে যে ওয়াজ করছি আমার দাওয়াত কেউ দিত না, আইতামও না, হায়তে বাসি না না বাসি আইতামও না।
চতুর্থ বার্ষিকী, পঞ্চম বার্ষিকীতে আমি জানি আজকে যে ওয়াজ করছি আমার দাওয়াত কেউ দিত না, আইতামও না, হাইতে বাসি না না বাসি আইতামও না।
আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ কোন।
যাই হোক, আগামী বছর ওয়াজ করার বিষয় এই নিয়ে না, হায়াতে বাসি কতদিন।
যাই হোক, আগামী বছর ওয়াজ করার বিষয় এই নিয়ে না, হায়াতে বাসি কতদিন।
আমার একটা আত্মবিশ্বাস, যেহেতু কবরবাসীর স্মরণে যুবকদেরকে মহব্বত লাগছে, কারণ সবার মাথায় মাথায় টুপি পাঞ্জাবি আছে।
আমার একটা আত্মবিশ্বাস, যেহেতু কবরবাসীর স্মরণে যুবকদেরকে মহব্বত লাগছে, কারণ সবার মাথায় মাথায় টুপি পাঞ্জাবি আছে।
ইনশাআল্লাহ একজন ব্যক্তি বলবেন যে হুজুর আমি দুইজন মিলে প্যান্ডেলটা দিব, প্যান্ডেলটা কত হবে?
ইনশাআল্লাহ একজন ব্যক্তি বলবেন যে হুজুর আমি দুইজন মিলে প্যান্ডেলটা দিব, প্যান্ডেলটা কত হবে?
বিশ হাজার।
বিশ হাজার।
আচ্ছা, পাঁচজন বলবেন হুজুর আমি পাঁচ হাজার করে আমার আব্বা আম্মার জন্য আমি পাঁচ হাজার করে মোটামুটি
আচ্ছা, পাঁচজন বলবেন হুজুর আমি পাঁচ হাজার করে আমার আব্বা আম্মার জন্য আমি পাঁচ হাজার করে মোটামুটি
চলবে। বলে হুজুর আমি একজন পাঁচ হাজার দেব, একজন প্যান্ডেলটা আপনার দেওয়া সাইমানার নিচে মানুষ বসবে, এটা নাজাতের।
চলবে। বলে হুজুর আমি একজন পাঁচ হাজার দেব, একজন প্যান্ডেলটা আপনার দেওয়া সাইমানার নিচে মানুষ বসবে,